হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই দোল পূর্ণিমা উপলক্ষে বাড়িতে সত্যনারায়ণের পুজো করা হয়। তাই এই বছরেও মা সত্যনারায়ণের সিন্নি দিয়েছে। এই পুজোরই কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িতে সবসময় তো আর পুজোতে ভিডিও করা যায় না, তার ফাঁকেও একটু মাঝে মাঝে ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর তোমাদের কাদের কাদের বাড়িতে এই সত্যনারায়ণের পুজো হয় সেটাও জানাবে। সত্যনারায়ণের পুজোর মেন জিনিস হচ্ছে সিন্নি। এখন আমাদের বাড়িতে সেটাই হচ্ছে, সিন্নি। সিন্নি প্রসাদ রেডি করা হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। সিন্নিতে অনেক কিছুই দেয়া হয়, আটা, গুড়, দুধ, নারকেল জল, তারপরে কাজু কিশমিশ, অনেক কিছু আরো দেয়। তো সবকিছু দিয়েই ব্রাহ্মণ ঠাকুর এই সিন্নি মেখে দিলেন। এবার এটা নারায়ণ সত্যনারায়ণকে অর্পণ করা হবে। দেখো গল্প করতে করতে সিন্নি প্রসাদ রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে। এটা খেতেও আমাদের খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। এবার আমাদের পুজো স্টার্ট হবে। এটা হচ্ছে আমাদের বাড়িতে ঠাকুর, আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত রাধা গোবিন্দ রয়েছে। এই রাধা গোবিন্দকে সিন্নি অর্পণ করা হয় মেন। শুধু সিন্নি না, তার সাথে আরো অনেক ভোগ আর ফল প্রসাদ আরো অনেক কিছু দেওয়া হয়েছে ঠাকুরকে। চলো এবার তোমরা পুজোটা একটু দেখো।
ওম ধ্যানমুদ্রাং নয়নং রাজগজনিভং চারুদণ্ডকনকাসং বিস্পাদ্যং বিশ্ববীজং মেঘপুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। সর্বনম শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত হিতবে নিবেদয়ামি চাত্মতনুগন্তস্বরে। ওম গম বগম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষমামিত স্বাহা। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কর্ণত
বাড়িতে ছোট্ট করে এই পুজোর আয়োজন করা হয়েছিল, বাড়ির কয়েকজন মিলেই। যাই হোক, পুজোতে সবারই ভালো লাগে, মনটা একটু ভালো হয়ে যায়। পরিবারের শান্তি কামনার জন্য এই পুজো করা হয়। আমাদের বাড়িতেও একটু আয়োজন করা হলো ছোট করে এই পুজো, আর দোল পূর্ণিমা উপলক্ষে এই পুজো তো অবশ্যই ভালো লাগে রাধা গোবিন্দের জন্য।
সর্বদেবীগণেভ্যো নমঃ। ওম সর্বদেবীগণেভ্যো নমোস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম বাস্তু পুরুষায় নমঃ। গন্ধচন্দন বাস্তু পুরুষায় নমঃ। গন্ধচন্দন বাস্তু পুরুষায় নমঃ। পুষ্পং বাস্তু পুরুষায় নমঃ।
পুজো শেষ হয় এই হোম যজ্ঞের মাধ্যমে। দেখো বন্ধুরা, বাড়িতে হোম যজ্ঞ হচ্ছে। হোম যজ্ঞের মাধ্যমে বাড়িতে শান্তি কামনা করা হয় আর সব অশুভ যাতে এই হোম যজ্ঞের সাথে চলে যায় সেই প্রার্থনা করা হয়। তোমরা দেখো যজ্ঞ। হোম যজ্ঞ শেষ হতে যায় প্রায়। এইভাবে আমাদের পুজো সমাপ্ত হলো। তারপরে প্রসাদ বিতরণ সব কিছুই হলো। তোমরা আমার ব্লগ দেখে কেমন লাগলো তোমাদের? তোমরা কে কে সত্যনারায়ণ পুজো করো বা করতে ভালোবাসো, কে পুজোর প্রসাদ সিন্নি ভালোবাসো, আমাকে সবাই কমেন্টে অবশ্যই জানিও। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজকের মধ্যে এইটুকুই, টাটা। তোমরা সবাই ভালো থেকো আর ঠাকুরের কাছে কামনা করো যাতে সবার ভালো হয়, সবাই যাতে ভালো থাকে, আমার পরিবার যাতে ভালো থাকে। তো চলো, টাটা, বাই।